রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আজকের এই মুহূর্তে বাংলাদেশের সমগ্র জনগণকে উদাত্ত আহ্বান জানাবো যারা জুমার নামাজে যাচ্ছেন এবং জুমার নামাজ পড়বেন আজকের জুমার নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জুমার নামাজে সতর্ক অবস্থায় থাকতে হবে বাংলাদেশের সকল প্রান্তে আপনারা জানেন আওয়ামী লীগ সবসময় ষড়যন্ত্র করতে অভ্যস্ত তারা যে কোনো ভালো কাজকে নসৎ করার জন্য বিভিন্ন চক্রান্তে তারা লিপ্ত হয় এখন বাংলাদেশে আবার আজকের জুমার নামাজের পরে আওয়ামী লীগের কোনো লোক যাতে দাড়ি টুপি জুব্বা বিভিন্ন সুরাতে তারা এই ধরনের লেবাস ধারণ করে আপনাদের নাম ব্যবহার করে মাদ্রাসা মসজিদ মন্দির গির্জা মাজার কোনো জায়গায় যাতে কোনো ধরনের সংঘাত সৃষ্টি করার পায়ে তারা করতে না পারে সে ব্যাপারে দাঁত ভাঙা জবাব আপনাদেরকে দিতে হবে আপনাদের সবাইকে সোচ্চার থাকতে হবে আপনাদের সবাইকে সতর্কতা জারি করতে হবে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন আপনি নিজে নিজের ওয়ালে সে ব্যাপারে সতর্কতা জারি করবেন নামাজের পরে মসজিদ থেকে হেঁটে চলে আসবেন না মসজিদে অবস্থান করবেন ওখানে কারা কোন মোটিভে কার্যক্রম করছে সেটা আপনাকে দেখতে হবে প্রশাসনকে সাহায্য করতে হবে সহযোগিতা করতে হবে আপনারা জানেন যে একটি দেশ পাশে বসে ষড়যন্ত্র চব্বিশ ঘন্টা করি যাচ্ছে করি যাচ্ছে যেই সময় বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় এতগুলো মানুষ মারা গেল এতগুলো মানুষ হত্যার শিকার হলো তাদের জন্য যারা শোক প্রকাশ করে নাই দুঃখ প্রকাশ করে নাই তারা কিন্তু ইট পাথরের বিল্ডিং কেন ভেঙেছে সেজন্য ইতিমধ্যেই বিবৃতি পর্যন্ত দিয়েছে দ্যাট মিন্স তারা হচ্ছে ওদের লেসপেন্সার ওদের জন্যই তারা কাজ করছে ওদের ছাড়া তাদের কোনো কিছুই নাই ওরা চব্বিশ ঘন্টা চাবে আপনার আমার যে যৌক্তিক দাবি ন্যায্য দাবি সুন্দরতম দাবি কিংবা দেশের জন্য মানুষের জন্য আপনি যে সংগ্রাম করছেন লড়াই করছেন এটাকে বিতর্কিত করতে আমি বারবার বলেছি আমাদের সংগ্রাম আওয়ামী দোসরদের বিরুদ্ধে আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রবাসদের বিরুদ্ধে বিশেষ করে শেখ হাসিনা শেখ পরিবারের যারা আমাদেরকে প্রতিনিয়ত হুমকি দেয় ধমকি দেয় বাংলাদেশকে মানচিত্রকে ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন কোনো পত্রপত্রিকা সংবাদ মাধ্যম নায়ক নায়িকা গায়ক শিল্পী সাহিত্যিক কবি আলেমা পীর মাসায় মাজার মন্দির মসজিদ কোনো কিছুর বিরুদ্ধে নয় আমরা এদেশের সবাই মিলে দেশকে গঠন করব ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব কিন্তু হাসিনার কোন দোষরদেরকে আমরা কোনোভাবেই দেশকে ক্ষতিগ্রস্ত করতে দিতে চাই না আমরা গত ছয় মাস ধৈর্য ধরেছিলাম কেন এ কারণেই ধরেছিলাম যে আমরা মনে করেছি বাংলাদেশে আওয়ামী লীগ শেখ পালিয়ে যাওয়ার পরে বাকিরা হয়তো ইতিক্ষণেই তওবা করে তারা হয়তো ভালো হয়ে গিয়েছে কিন্তু তারা ভালো হয়নি শেখ হাসিনা প্রতিনিয়ত হয়তো আমাদেরকে হুমকি দিয়েছে হুমকির জবাব তিনি পেয়েছেন তাকে জবাব দিয়ে দেওয়া হয়েছে অতএব এই শেখ বিরুদ্ধে যে আন্দোলন এই আন্দোলনকে যে কোনো মূল্যে আওয়ামী লীগ তাদের অন্য জায়গায় ব্যবহার করার জন্য কার্যক্রম হাতে নিতে পারে বিধেই আমি অ্যাডভান্স আপনাদেরকে বললাম আজকের এই জুমার দিনে সতর্ক থাকতে হবে বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ মন্দির গির্জা মহল্লা আপনার পাড়া মহল্লা এরপরে যা আছে যাবতীয় সকল জায়গার নিরাপত্তার দায়িত্ব স্বাধীন পেশা বাংলাদেশের আজকের আপনাদের আমাদের সকলের বাংলাদেশকে নিরাপদে রাখতে হবে দেশের মানুষকে নিরাপদে রাখতে হবে আওয়ামী লীগের ষড়যন্ত্রের ব্যাপারে সতর্কতা থাকতে হবে আপনারা জানেন দুই দিনের ধাক্কায় আওয়ামী লীগ ইতিমধ্যেই পালিয়ে গিয়েছে গর্তে ঢুকে গিয়েছে কিন্তু গর্তের ভিতরে বসে ফুসফা করার চেষ্টা করছে তারা বিদেশে বসে এখন ফেসবুক টুইটার ইউটিউব আপনার বিভিন্ন মাধ্যম এগুলোতে তারা সোচ্চার হওয়ার চেষ্টা চালিয়ে যাবে বলে তাদের যারা যারা অ্যাক্টিভিস্ট তারা ইতিমধ্যেই বলার চেষ্টা করেছে আমাদের কাছে ক্লিয়ার হয়েছে যে বাংলাদেশে উনিশশো সালেও তাদের কোনো বন্ধু ছিল না দু হাজার তাদের পাঁচই আগস্ট কোনো বন্ধু ছিল না পাঁচই ফেব্রুয়ারিও টেস্ট কেস হয়ে গিয়েছে যে বাংলাদেশের জনগণ সবাই ঐক্যবদ্ধ যেই বাংলাদেশে গত ছয় মাস বিএনপি জামাত হেফাজত চর্মনাই একে অপরের সাথে প্রত্যেকে যার যার মতো গিবাদ শেখাইতে ব্যস্ত ছিলাম সেই বাংলাদেশই গত পাঁচ তারিখে আবার জাতি ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ কেমনি করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে অতএব প্রমাণ হয়েছে শেখ হাসিনার ইস্যুতে আমরা এক আওয়ামী লীগের ইস্যুতে আমরা এক আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদীদের মুখ সম্মোচন করতে আমরা এক অতএব আজকেও আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে দ্রুত কেউ কোনো কিছু করতে না পারে সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে আমরা আমাদের দেশবাসীকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে মানুষকে শান্তিতে থাকার জন্য সরকারকে প্রশাসনিকভাবে শক্ত হওয়ার আহ্বান জানাই সমগ্র জায়গায় যত ধরনের অস্ত্র গোপন অস্ত্র শয়তানি করে আওয়ামী লীগ গত ষোলো বছরে পেলে পুষে বিভিন্ন জায়গায় রেখেছে ওদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে করতে হবে সরকার যদি একটু টাইট হয় তাহলে আওয়ামী লীগের কেউ আজকে তো দেখলাম জঙ্গলে মিছিল করছে দু একদিন পরে জঙ্গলেও আর পাবেন না আবার জঙ্গলে কখন করছে রাতের বেলা তাহাজ্জুদের সময় জঙ্গলে মিছিল করে যে লক্ষ লক্ষ ভাই আছি শেখ হাসিনার সাথে ভয় নাই অতএব এই ধান্দাবাজদেরকে আমাদেরকে তাড়িয়ে দিতে বেশি সময় লাগবে না দুদিনের ধাক্কায় অলমোস্ট দাঁড়িয়ে গিয়েছে বাকি ধাক্কাটা সরকারকে দেওয়ার আহ্বান জানাই আমাদের ছাত্র জনতা সবাইকে আহ্বান জানাই আপনারা শুধু এখন সতর্ক দৃষ্টি রাখবেন নিজ নিজ জায়গা থেকে শক্ত অবস্থানে থাকবেন বাড়িতে অবস্থান করবেন আপনার প্রতিষ্ঠানে অবস্থান করবেন কাউকে ষড়যন্ত্র করতে দিবেন না আপনি কোনো জায়গায় কোনো সংঘাতে জড়ানোর চেষ্টা করবেন না আমাদের কাজ এতটুকুই অতিরিক্ত আমরা কোনো কিছু যাতে কোনো জায়গায় ঢুকে পড়ে কোনো কিছুকে আমাদের অর্জনকে নস্বাত করতে না দেয় সে ব্যাপারে আমাদের সতর্ক রাখতে হবে মনে রাখবেন আপনার এই কাজের মধ্যে বিভিন্ন ইন্টেলিজেন্স গ্রুপ বিভিন্ন জায়গা থেকে দেশি বিদেশি অনেক সংস্থা জর্জরিত হয়ে যাবে কখন আপনাকে কি বলবে আপনি বুঝে উঠতে পারবেন না সে কারণে আমাদেরকে সতর্কতার বিকল্প নাই অবশ্যই আমাদের প্রতিরোধ থাকবে প্রতিযোগিতা থাকবে আমাদের আন্দোলন থাকবে শেখ বিরুদ্ধে ষড়যন্ত্র শেখ যেভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তার বিরুদ্ধে আমাদের সেই দাঁত ভাঙা জবাব দেয়া থাকবে কিন্তু সেটা হতে হবে ইন্টেলেকচুয়াল পদ্ধতিতে যখন প্রয়োজন তখন যখন থামতে হবে তখন থামতে হবে যখন প্রয়োজন নামতে হবে তখন নামতে হবে শেখ হাসিনা নেমেছে শেখ ভয় দেখিয়েছে শেখ জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে আমরা এক ধাক্কায় দেখিয়ে দিয়েছি শেখ হাসিনা ইজ নো মোর অতএব আগামী দিনেও আমাদেরকে আরও শান্ত শিষ্ট ইন্টেলেকচুয়াল বুদ্ধিমত্তার সাথে বাংলাদেশের নেতৃত্বের জন্য তৈরি হতে হবে আসুন বাংলাদেশ আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াই মসজিদ ভিত্তিক সবাই সতর্ক অবস্থানে থাকি বাংলাদেশের যদি কোনো জায়গায় কোনো অপকর্মের সাথে কাউকে দেখতে পান মসজিদ মন্দির মন্দির মাজার যে কোনো জায়গায় সাথে সাথে সেটাকে ধরে নিয়ে এসে আইনের কাছে সোপর্দ করবেন এবং ওই আওয়ামী লীগের মুখ সম্মোচন করবেন ভিডিও করে লাইভে দিয়ে দিবেন আপনাদের সবাইকে ধন্যবাদ